দোরগোড়ায় চ্যাম্পিয়ন্স ট্রফি। আগামী ফেব্রুয়ারিতে মাঠে গড়াবে ৮ দলের এই টুর্নামেন্ট। ১৯৯৬ সালের পর আবারও PAKISTAN এ তৈরি হচ্ছে আইসিসি ইভেন্ট আয়োজনে। বেশ জলগোলা করেই এবার চ্যাম্পিয়ন্স ট্রফির আয়োজন করছে PAKISTAN. ভারতের আপত্তিতে কদিন আগেও অনিশ্চিত ছিল চ্যাম্পিয়ন্স ট্রফির আয়োজন। তবে শেষ পর্যন্ত হাইব্রিড মডেলে PAKISTAN এর ৩ ভেন্যু ও দুবাইয়ে হবে টুর্নামেন্ট। ভেন্যু নিয়ে জটিলতার পর এবার নতুন করে জার্সি নিয়ে বিতর্ক তৈরি হয়েছে বলে খবর ভারতীয় গণমাধ্যমের। সূত্রের বরাত দিয়ে দেশটির গণমাধ্যমে দাবি করা হচ্ছে, চ্যাম্পিয়ন্স ট্রফির আয়োজক দেশ PAKISTAN এর নাম ভারতীয় দলের জার্সিতে রাখতে চায় না বিসিসিআই। এমন খবর ছড়াতেই ক্ষিপ্ত হয়ে উঠেছে PAKISTAN ক্রিকেট বোর্ড পিসিবি। তাদের দাবি, খেলার মধ্যে অযথা রাজনীতি করছে বিসিসিআই। বিষয়টি নিয়ে আইসিসি দ্বারস্থ হতে পারে তারা। সাধারণত মেগা টুর্নামেন্টের আয়োজক দেশের নাম জার্সিতে লেখার নিয়ম রয়েছে। সে হিসেবে হাইব্রিড মডেল হলেও আসন্ন চ্যাম্পিয়ন্স ট্রফির আয়োজক সত্তা PAKISTAN এর কাছেই থাকছে। কিন্তু আসন্ন চ্যাম্পিয়ন্স ট্রফির ক্ষেত্রে কি সেই প্রথার অন্যথা ঘটবে? PAKISTAN এর নাম নিজেদের জার্সিতে রাখতে চায় না টিম INDIA র কর্তৃপক্ষ, এমনটাই গুঞ্জন শোনা যাচ্ছে।